হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একদম সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আজকে যাচ্ছি একটু বাজারে, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এই তো আমি রিক্সা নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে কুমিল্লাতে যারা আছেন সবাই কম বেশি মনে হয় চিনেন, এটা হচ্ছে নানুয়া দিঘির পাড়। সকালের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। আসলে আমার আজকে কয়েক বছরই সকালে কখনো বাজারে যাওয়া হয় না। আমার ছেলে কনসেপ্ট হওয়ার পর থেকে আমি যাইনি। আর তার আগে আপনাদের ভাইয়ের সাথে আমি অনেকবার মানে সবসময় বাজার করেছি। তো আজকে আমি একাই এসেছি, আপনাদের ভাইয়াকেও আনিনি। আর ছেলেকে বাসায় ঘুমে রেখে এসেছি, তার নানু আছে। তার নানু আছে মানে কোনো টেনশনই নেই, আমার মা আছে আলহামদুলিল্লাহ। আর এখানে হচ্ছে আমি টাটকা কিছু শাক নিয়ে নিচ্ছি, কিছু না, আমি এক রকমের শাক নিয়েছি। আর হচ্ছে কিছু সবজি নিয়েছি, কয়েক রকমের সবজি অল্প অল্প করে নিয়েছি। আমি বাজারে গেলে যেটা হয়, মানে বাজারে যাই বা বাসার সামনে রাখি, আমি আড়াইশো গ্রামের বেশি সবজি রাখি না। কারণ হচ্ছে আমরা দুই তিনজন মানুষের জন্য এত সবজি লাগে না। বাট আপনাদের ভাইয়া যখন বাজার করে সে হচ্ছে এক কেজি করে নিয়ে আসবে। এটাতে কি হয়, অনেক কিছু নষ্ট হয়, আর এত কিছু নষ্ট হলে না অনেক বেশি খারাপ লাগে। কারণ জিনিসপত্রের হচ্ছে অনেক দাম, আর সেই জিনিসপত্রগুলো যদি নষ্ট করা হয় তাহলে আসলে খুবই কষ্ট লাগে। এখানে মা হচ্ছে কোটা বাছা করে নিয়েছে আর আমার জন্য নাস্তা রেডি করে রাখছে। আমি নাস্তাটা করে নিব, আমার খুব ক্ষুধাও লাগছে। যেহেতু আমার বাচ্চাটা ঘুমাচ্ছে, এ ফাঁকে হচ্ছে সুযোগ আমি নাস্তাটা খেয়ে নিই, কারণ সে ঘুম থেকে উঠলে তাকে সময় দিতে হবে, নাহলে সে কান্নাকাটি করবে। মানে বাচ্চাদের ঘুম থেকে উঠলে মুডটা কিন্তু অন্যরকম থাকে, তাই না? এটা হচ্ছে আমরা বাচ্চার মায়েরাই বুঝি। রিল্যাক্সে নাস্তা করাটা আসলে খুব টাফ, তো এজন্য সে ঘুমে থাকতে থাকতে রান্না নাস্তাটা করে নিই। কারণ হচ্ছে সে উঠলে তাকে আবার নাস্তা করাতে হবে, আরও কাজ আছে। আর এখানে এই যে সকাল থেকে অনেক এনার্জি লস হয়েছে, আরও এনার্জির প্রয়োজন, সব কিছুর জন্য আমি চাটা খেয়ে নিচ্ছি। আমার মতো কে কে আছেন বলেন তো, মনে হয় চা খেলে ফুল এনার্জি পাওয়া যায়। আমার মনে হয় অনেকেই আছে, অনেকেই আছে। যাই হোক, নাস্তা টাস্তা করে ছেলেকে উঠাইছি, খাওয়াইছি, এখন হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি। মা সব কিছু রেডি করে ফেলছিল। আর এই ফাঁকে আমি কিন্তু আরও অনেকগুলো রান্না করছি, একদম লাস্টেরটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি হচ্ছে ডাল রান্না করছি, তারপরে শাক রান্না করছি, তারপর হচ্ছে ভর্তা করেছি। এখন হচ্ছে লাস্ট হচ্ছে ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে ছোট্ট ভিডিওতে, দুই তিন মিনিটের ভিডিওতে সব কিছু চাইলেও শেয়ার করা যায় না, যার কারণে ভিডিও শর্ট করতে খুব কম কাজে দেখানো। আর বড় ভিডিওগুলো না তেমন কেউ আসলে দেখতেও চায় না এত ধৈর্য নিয়ে। তবে হ্যাঁ, কিছু ব্লগার আপুদের ব্লগ আমিও দেখি, যাদের হচ্ছে অনেক যত বড়ই ভিডিও দেখতে ভীষণ ভালো লাগে, তাদের কোয়ালিটি এত সুন্দর বা হচ্ছে কথা বলা ধরন সব কিছু মিলিয়ে ভালো লাগে তাদের ভিডিওগুলো দেখতে। তো এই তো এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাবান্নাও কমপ্লিট। তো সবাই ভালো থাকবেন, এখানে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফিজ।